বন্ধুগণ, রুটি খাচ্ছি, হা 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 হা, এটাই বাস্তবতা।
আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। ও বাড়ি করছেন, অন্যরা বিল্ডিং করছেন।
রিপন ভাইয়ের চ্যাপ্টার ক্লোজ আজকে থেকে।
এক মেয়ে একজন দেহে না বাঙ্গারুঙ্গা ঘর, আমরা আল্লাহ যে বাইরে রাখছে এই বেশি সুখী। তখন তার কাছে গিয়ে খুঁজে আনানোর দরকার কি? সে যখন বড় হয়েছে আরো বড় দোয়া করি আমরা করে। ওর বাপের পেট ছিঁড়া কাজ করতে পারে নাই, এই দুজনে মিলিয়ে দিলে এডিরে বড় সড়ো করছি।
আপনাদের খোঁজ খবর নেয়?
আর পুরো খোঁজ খবর না, ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেই।
এটিএন নিউজ টিমকে রিপনের নতুন বাড়িতে নিয়ে যায়। তার সাথে কথা বলতে চাইলে প্রথমে তার ম্যানেজারের সাথে কথা বলতে বলেন তিনি। খুব সহজে কারো সাথে কথা বললে মূল্য কমে যায় বলেও দাবি তার।
একটা জিনিস আপনি ধরেন, একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনি পায়া লাইলে এটা ডিমান্ড কম। আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না কোন জায়গায়।
পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে, তারপর আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন।
পরিবারে কে কে আছে?
না বউ বাচ্চা নেই, আমি বিয়ে করি নাই।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার। বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা, আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
না, মিথ্যা। অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়, এটাই বাস্তব। <laughs> I love you.
Seriously বলছেন যে আপনার বউ বাচ্চা নাই?
হ্যাঁ।